Viewers, welcome করছি ফ্রিকুয়েন্ট ট্রাভেলারের নতুন আরেকটা ট্রাভেল ব্লগ নিয়ে।
যারা হচ্ছে শুভাকাঙ্ক্ষী আছেন চ্যানেলের, ডেফিনেটলি তারা এসে ভাইয়ার চ্যানেলের যদি রেফারেন্স করেন, আমার পক্ষ থেকে, বর্ণচ্ছটার পক্ষ থেকে আপনাদের জন্য একটা স্পেশাল অনারিয়াম থাকবে ইনশাআল্লাহ।
Thank you.
বর্ণচ্ছটার যেটা প্লাস পয়েন্ট, আজ পর্যন্ত আমরা যত ব্লগারই বলেন, প্রফেশনাল ব্লগার আমার এখানে অনেক এসেছে, আমি কাউকে পেইড করে আসি নাই। আমার কাছে মানি রিসিট সহ প্রুফ আছে, ট্রান্সফার কপি আছে, তারা যে বিকাশে ট্রান্সফার করেছে বা ব্যাংকে ট্রান্সফার করেছে, পেমেন্ট করে আমার এখানে এসে তারা এত ভালো লাগছে নিজে থেকে ব্লগ করেছে।
ঢাকা থেকে মাত্র আধা ঘন্টার দূরত্বে এত সুন্দর প্রাকৃতিক ও মনোরম পরিবেশে গড়ে ওঠা একটা রিসোর্ট থাকতে পারে, না আসলে সত্যিই আমার অজানা থেকে যেত। মাত্র আড়াই হাজার টাকায় এই রিসোর্টে আপনি উপভোগ করতে পারবেন শান্ত ও মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ, প্রতিবেলায় সুস্বাদু ও মজার সব খাবার আর আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত নান্দনিক ডিজাইনের অসাধারণ কিছু কটেজে থাকার এক দুর্দান্ত অভিজ্ঞতা।
আজকে আমরা আছি ঢাকার কাছে, একেবারে ঢাকার নিকটবর্তী একটা অসাধারণ রিসোর্টে, barnochata resort. সম্পূর্ণ ভিডিওতে আমরা আপনাদেরকে এই রিসোর্টে আমাদের থাকার অভিজ্ঞতা, তারপর এখানকার রুম কোয়ালিটি, ফুড কোয়ালিটি সব কিছুই আপনাদেরকে আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। এখানে কি কি ধরনের রুম আছে, তারপর এখানে কি কি অ্যাক্টিভিটিস করতে পারবেন, রিসোর্টে আসলে গেস্টদের জন্য কি কি ফ্যাসিলিটিস তারা ইনক্লুড করছে, তাদের day long different different package নিয়ে আপনাদেরকে আমরা বিস্তারিত এই ব্লগে শেয়ার করব। তো আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন আর আমার সাথে আসুন। আমি এখন আপনাদেরকে ফুল রিসোর্টটা একটা ট্যুর দিব, তারপর ভিডিও শেষে আপনাদেরকে আমি এই ট্যুরের যে প্যাকেজ, সেই প্যাকেজ সম্পর্কে একটা ধারণা দিচ্ছি। ইসাবেলা পাঠ চত্বর, এটা হচ্ছে একটা লাইব্রেরি। বর্ণছটার প্রত্যেকটা কর্নারে আছে বর্ণিল ছটা। এটা হচ্ছে ইসাবেলা পাঠ চত্বর। আর এই ইসাবেলা পাঠ চত্বরটা হচ্ছে একটা লাইব্রেরি। আর লাইব্রেরির সামনের অংশটা জাস্ট দেখুন কি সুন্দর কারুকার্য করা। এটা অনেকটা আমাদের রিক্সা পেইন্টের আদলেই হচ্ছে এই কারুকার্যটা করা হয়েছে। এখানে আপনি এরকম একটা সুন্দর বর্ণিল পরিবেশে বসে আপনার প্রিয় বইটা পড়ার সুযোগ পাবেন। এই বর্ণচ্ছটা রিসোর্টে এসে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, প্রকৃতিকে অক্ষত রেখেও যে আধুনিক স্থাপনা করা যায় তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই barnochata resort. শুরু করতে যাচ্ছি বর্ণচ্ছটা রিসোর্টের যতগুলো রুম ক্যাটাগরি আছে, এখন আমরা প্রত্যেকটা রুম ট্যুর দিব। তো আমরা প্রথমে শুরু করছি পুল সাইডের শ্যামলী এবং দীপালি। শ্যামলীতে আছে এই একটা কটেজে আছে চারটা রুম, আর শ্যামলীর পাশে আছে দীপালি। এই দুইটা কটেজে চারটা চারটা আটটা রুম আছে। এখন আমরা রুম ট্যুর দিব।
পুল সাইডের শ্যামলী কটেজের একটা রুম এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানকার প্রত্যেকটা রুমেরই সেম সেট আপ।
প্রত্যেকটা রুম আয়তনে বেশ বড়। প্রত্যেকটা রুমে আছে একটা ড্রেসিং টেবিল, বড় সাইজের একটা সোফা, তারপর একটা ফ্রিজ, বেশ বড় সাইজের একটা বেড। আমরা এখানে যেহেতু গ্রুপ ট্যুরে আসছি, তো তারা আমাদেরকে প্রতিটা রুমে তিনজন করে অ্যালোকেট করে। এছাড়া রুমে আছে একটা এলইডি টিভি, তারপর রুমের সাথে complimentary tea, coffee, water heater, আর প্রত্যেকটা রুমই হচ্ছে যে এয়ার কন্ডিশন।
সুজন ভাই, কেমন রুম পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর হয়েছে রুম,
সাইদ ভাই?
সুন্দর একটা লোকেশন। আর এই যে এই এই পাশের ভিউটা জোস আছে, এই যে এই যে এই সাইডটা
ভিউটা আরো জোস। ওরে ভাই অস্থির, একদম বারান্দায় বসে বসে চা কফি সিগারেট সেই জমবে।
একদম আবার জিগা ওই যে পাশে ধরেন
চলেন বিকালে একটু ইয়েতে যাই, এখানে নো নৌ ভ্রমণ করি।
নদীটা, নদী নৌভ্রমণ করা যাবে।
যাবে এদের সাথে কথা বললে আমরা।
এখন এটা আসলে কিভাবে করা যাবে ওটা আসলে ওই যে
হুম, এই যে এই কাকারা কাজ করতেছে, ডাক দিয়া।
এই বর্ণচ্ছটা রিসোর্টের একটা বেস্ট পার্ট হচ্ছে এই রিসোর্টের আশপাশে আর কোনো স্থাপনা না থাকায় আপনি এখান থেকে গ্রামীণ প্রকৃতি দারুণভাবে উপভোগ করতে পারবেন। এই পাশটাতে আছে বিশাল বড় দিগন্ত বিস্তৃত এক বিল।
শ্যামলীর পাশেই হচ্ছে দীপালি। তো আর দীপালির পাশে যে নিচে একটা সুন্দর সিটিং এরিয়া আছে। এখন তো একটু দুপুরবেলা, বাট বিকেলে এখানে বসে হ্যাং আউট করা, তারপরে একটু চা কফি এনজয় করার জন্য একটা পারফেক্ট প্লেস।
রিসোর্টে বেড়াতে আসলে সুন্দর একটা সুইমিং পুল আমাদের অবকাশ যাপনকে আরও বেশি উপভোগ্য করে তোলে। চতুর্দিকে প্রাকৃতিক পরিবেশে ঘেরা বর্ণচ্ছটা রিসোর্টের এই অসাধারণ সুন্দর সুইমিং পুল দেখার পর পানিতে ঝাঁপ দিতে আপনাকে আর এক মুহূর্তের জন্য চিন্তা করতে হবে না।
আমরা এখন আপনাদেরকে দেখাবো এখানকার দুইটা ভিআইপি কটেজ। একটা হচ্ছে এই পাশে স্বর্ণালী আর একটা বর্ণালী। তো প্রথমে আমরা স্বর্ণালীটা ভিজিট করব এবং এখানকার রুমের ভেতরের ফুল ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে স্বর্ণালী কটেজের মেইন এন্ট্রেন্সটা। খুব সুন্দরভাবে একদম প্রাকৃতিক গাছপালা দিয়েই ডেকোরেশন করা। এখানে একটা বাবুই পাখির বাসা আছে এবং কটেজের সামনে সুন্দর বসে আড্ডা দেওয়ার মতো কিছু সোফা রাখা আছে। এটা হচ্ছে স্বর্ণালীর সামনের একটা ওপেন স্পেস। সুবিশাল গার্ডেনিং করা আছে এখানে এবং খুব সুন্দর সুন্দর কিছু ফুল গাছ, তারপর বিভিন্ন ধরনের পাতাবাহার আছে এখানে। তো বেশ সুন্দর এবং বড় একটা গার্ডেন আছে।
আমরা এখন বর্ণছটার সবচেয়ে ভিআইপি কটেজ স্বর্ণালীতে ইন করছি। তো স্বর্ণালীতে দুইটা বেডরুম আছে। এটা হচ্ছে লিভিং স্পেস, এই পাশে সোফা রাখা আছে, এটা খুব সুন্দর বাংলা বাঙালি ট্রেডিশনাল সোফাগুলো, বেড বাঁশের। আর এই পাশে ছোট একটা ডাইনিং স্পেস, এখানে টি কফি সেট আপ আছে এবং এখানে খুব সুন্দর কিছু মাটির শো পিসেস রাখা আছে, এখানে বেসিন। এই পাশে একটা বেডরুম, দুইটা কিং সাইজ সাইজ বেড আছে, তার মানে এখানে চারজনের অ্যাকোমোডেশন করা যাবে। প্রত্যেকটা বেডে দুইজন বা মেম্বার বেশি হলে তিনজন করেও থাকা যাবে। আর এ পাশে একটা মিরর, এটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচ ব্যালকনি। ওয়াশরুমটাও নাইস, এখানে একটা কাভার আছে খুব বড় সড়ো সাইজের। এখানে জায়নামাজ, ব্ল্যাঙ্কেট, মশারি সবকিছুই আছে। এটা আরেকটা বেডরুম, এখানেও দুইটা কিং সাইজ বেড আছে। এটা হচ্ছে এই রুমের ব্যালকনি, এখানে একটা টিভি আছে, মিরর। আর এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম নেই, ওয়াশরুমটা হচ্ছে যে কমন স্পেসে, এই পাশটায় ওয়াশরুম, এটাও খুব বড় ওয়াশরুম। শাওয়ার এরিয়া এবং টয়লেট দুইটা সেপারেটলি আছে এখানে। এই কটেজের আরেকটা হচ্ছে যে এখানে একটা কিচেন সেট আপ আছে। কিচেনের যদিও এখন চুলা বা কিছু নাই, বাট হয়তো বা বড় কোনো ফ্যামিলি গ্যাদারিং হলে তখন তারা এটা অ্যারেঞ্জ করে দিবে। এই পাশের ব্যালকনি থেকে বাহিরে একটা ওপেন স্পেস আছে, এখানে বসে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে খুব সুন্দর আড্ডা দেওয়া যাবে, চা কফি এনজয় করতে করতে একটা দারুণ একটা লেজার টাইম কাটানো যাবে। এটা হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের উপরে আছে পাঁচটা রুম। এই কটেজটার নাম হচ্ছে Mitali cottage. Couple day long প্যাকেজে আসলে মিতালি কটেজের এই রুমগুলার ভাড়া হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সাথে দুইজনের complimentary buffet breakfast, buffet lunch আর ইভিনিং স্ন্যাক্স প্রোভাইড করা হয়।
আহার ঘরের উপরে আছে আরেকটা কটেজ। এই কটেজটাতে টোটাল পাঁচটা রুম আছে, সবগুলাই হচ্ছে এসি রুম। তো এখন আমরা এই রুমগুলো একটু ট্যুর দিব, এখানকার রুমগুলো কীরকম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই কটেজের একশো চার নাম্বার রুমে প্রবেশ করলাম। এখানে খুব সুবিশাল একটা কিং সাইজ বেড আছে। বেডের পাশে সুন্দর দুইটা ল্যাম্প, তারপর খুব সুন্দর কাঠের কারুকাজ করা একটা সোফা আছে, ওয়ালে সুন্দর কিছু পেন্টিং, এই পাশে একটা মিরর, টিভি, আপনার ব্যাগ লাগেজ রাখার একটা এরিয়া। আর এই পাশটায় হচ্ছে বড় একটা কাভার, এখানে জায়নামাজ দেওয়া আছে, এক্সট্রা বালিশ আছে। এটা হচ্ছে ওয়াশরুম এরিয়া, ওয়াশরুমটাও এখানে খুব বড় সড়ো। এই পাশে শাওয়ার এরিয়া আর এই পাশে বেসিন অ্যান্ড কমোড এরিয়া। রুমের সাথে এটা হচ্ছে ব্যালকনি।
এখানে প্রত্যেকটা রুমেই গিজারের ব্যবস্থা আছে, এরপর আকাশ ডিশ টিভিও আছে। রুমের সামনে এই সুন্দর বারান্দায় বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নান্দনিক প্ল্যান্ট আছে। এই রুম থেকে সুন্দর পুকুরের ভিউটা দেখা যায়। আর এখানে এই দুইটা গাছে সুন্দর সুন্দর কিছু পান গাছ আছে। এখন আমরা যেই কটেজটার সামনে আছি এটার নাম হচ্ছে শ্রীনগর কুটির। আর এই শ্রীনগর কুটিরটা মূলত এটার স্পেশালিটি হচ্ছে আমাদের বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরের যেই টিনের বাড়িগুলো থাকে, এটা কিন্তু দোতলা বাড়ি কাঠের, এবং পুরাটাই কিন্তু মানে কাঠের তৈরি। তো বিক্রমপুর কুটিরের সামনে খুব সুন্দর এই যে এই পাশে কিছু বসার জায়গা আছে যেগুলাতে খুব সুন্দর কারুকার্য করা। তারপর বাড়ির সামনের বারান্দায় ছোট ছোট বিভিন্ন ধরনের প্ল্যান্টস, আর এখানে খুব সুন্দর একটা দোলনা আছে। মানে বর্ণছটায় দোলনার অভাব নেই, মানে আপনার লেজারকে একদম চাঙ্গা করে তুলবে এই সুন্দর সুন্দর দোলনা। শ্রীনগর কুটিরের আমরা দোতলায় যাব। এটা একটা কাঠের সিঁড়ি, এখন এই কাঠের সিঁড়ি দিয়ে আমরা দোতলায় যাচ্ছি। দোতলায় টোটাল রুম আছে, দুইটা রুম আছে। এগুলো সবগুলা হচ্ছে ডাবল বেডের রুম। এখানে প্রত্যেকটা রুমে দুইজন করে অ্যালাউ। আর শ্রীনগর কুটিরটা হচ্ছে মেনলি এটা নন এসি, এখানে এসির ব্যবস্থা নেই।
যদিও এসির ব্যবস্থা নেই, কিন্তু তারপরেও এই জায়গাটা অনেক শীতল, কারণ এখানে হচ্ছে বিভিন্ন রকমের গাছ, অনেক বড় বড় গাছ রয়েছে, যার জন্য কোনোভাবে অনেক গরম অনুভব করবেন না।
এই রিসোর্টের প্রাকৃতিক পরিবেশ থেকে শুরু করে প্রতিটা কটেজ এত সুনিপুণ ও নান্দনিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এখানে আসলে এক মুহূর্তের জন্য আপনার সময়টা একঘেয়ে মনে হবে না। প্রত্যেকটা কটেজের নিজস্ব সৌন্দর্য ও নান্দনিকতা আপনাকে বিমোহিত করবে। কাঠের কুটিরের ওয়াশরুমটাও বেশ বড় এবং আধুনিক ফিটিংস দ্বারা সুসজ্জিত। এছাড়াও এখানে আছে নীলাঞ্জনা, নয়নতারা, বনলতা সেন, সন্ধ্যামালতী নামে চারটা উডেন কটেজ। এই উডেন কটেজগুলো নাকি বর্ণচ্ছটা রিসোর্টের highly demandable cottage. Wooden cottage হলেও কটেজের ভেতরটা বেশ আধুনিক ও নান্দনিক ফার্নিচার দ্বারা সুসজ্জিত। প্রতিটা কটেজ শীতাতপ নিয়ন্ত্রিত, প্রত্যেকটা কটেজের সিলিং থেকে শুরু করে ফ্লোর সব কিছুই কাঠের তৈরি। প্রতিটা কটেজেই গেস্টদের জন্য আছে complimentary in room, good night, aerosol, geyser, complimentary tea, coffee, hair dryer. ওয়াশরুমে আছে কমপ্লিমেন্টারি সকল ধরনের টয়লেট্রিজ থেকে শুরু করে সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা।
বর্ণচ্ছটা রিসোর্টে আকাশমণি নামে একটা ফ্যামিলি কটেজ আছে। এই কটেজে আছে বড় একটা লিভিং স্পেস, দুইটা বেডরুম, এছাড়াও গেস্টদের থাকার জন্য সকল ধরনের সুযোগ সুবিধা সম্বলিত সুন্দর একটা কটেজ। এখানে ডে লং প্যাকেজে আসলে প্রথমেই সকালে পাবেন একটা বুফে ব্রেকফাস্ট।
হুম।
ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত। ব্রেকফাস্টে থাকবে খিচুড়ি, ডাল, পরোটা, ডিম ভাজি, সবজি, সুজির হালুয়া আর চা কফি। এর সাথে থাকবে একটা ফ্রেশ পেঁপের জুস। ব্রেকফাস্টে সীমিত কিছু আইটেম থাকলেও এখানকার ব্রেকফাস্টের প্রত্যেকটা আইটেম খুবই মজার ছিল।
সুমন ভাই, ব্রেকফাস্ট ঠিক আছে?
খুব ভালো।
লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট কি কি করছেন?
প্লেন রাইস, প্লেন পোলাও, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, চিকেন রোস্ট, বিফ কারি।
আচ্ছা, এটা বাহ, বিফটা তো একদম ট্রেডিশনাল স্টাইলে কুক করছেন আলু দিয়ে,
জি, এটা হচ্ছে আমাদের লাউ চিংড়ি, পাশেটা হচ্ছে ডাল, পরেরটা হচ্ছে ফ্রেশ সালাদ, পরেরটা হচ্ছে ফিরনি।
জোস।
লাঞ্চ মেনুতে রোস্ট আর ফিরনি বাদে বাকি সবগুলো আইটেমই বুফে স্টাইলে সার্ভ হয়। বর্ণচ্ছটা রিসোর্টের খাবারের মান এবং স্বাদ দুইটাই top notch.
Biplab, food taste কেমন? ভালো না? সাইফুল, খাবার কেমন? জাকারিয়া ভাই, কেমন লাগছে? মাত্র কেমনে তাহলে প্লেট এগুলো কই গেছে?
খালিয়ে গেছে।
আমাদের মেইন কোর্স ডান। এখন এই ফিরনি খেতে খেতে খাবারের যদি একটা রিভিউ দেই, তো এখানকার প্রত্যেকটা আইটেম অসাধারণ ছিল। এবং ওরা যে বলে যে তারা তাদের এখানকার গার্ডেন ফ্রেশ ভেজিটেবলগুলাই ব্যবহার করে, খাবার খেয়ে এটা বোঝা গেছে। এবং গরুর মাংসটা আমার এখন পর্যন্ত যে যতগুলো রিসোর্টে থাকছি সবগুলোর মধ্যে আমার কাছে ওয়ান অফ the best একটা গরুর মাংস এই বর্ণচ্ছটা রিসোর্টে আমরা খাইছি। তো খাবারের অভিজ্ঞতাটা সবারই খুব ভালো। আর হুম ফিরনিটা অসাধারণ, বেস্ট বেস্ট। কি কি পিঠা বানাচ্ছেন?
চিতই পিঠা, বাবা পিঠা,
চিতই পিঠার সাথে আর কি আছে? ভর্তা আছে না?
শুটকি ভর্তা, ধনিয়া ভর্তা, সরিষা ভর্তা।
এখন আমাদের ইভিনিং স্ন্যাক্সের আয়োজন চলতেছে। তো এখন যেহেতু শীতকাল, শীতের পিঠা আয়োজন চলছে। এখানে আছে ভাপা পিঠা গুড় আর নারিকেল দিয়ে, আর এই পাশে চাচা চিতই পিঠা বানাচ্ছে। চিতই পিঠার সাথে তিন রকমের ভর্তা সার্ভ করবে।
আউটডোর অ্যাক্টিভিটিস, গেমস অ্যান্ড স্পোর্টসের জন্য রিসোর্টে আছে দুইটা সুবিশাল মাঠ। এইসব মাঠে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সব ধরনের আউটডোর গেমসের আয়োজন করতে পারবেন।
Barnochata হচ্ছে ছোট বড় সকলের জন্য একটা পারফেক্ট রিসোর্ট। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড আছে, যেখানে হরেক রকমের রাইডে বাচ্চারা তাদের সময়টা এনজয় করতে পারবে। এবং এই প্লেগ্রাউন্ডটা অনেক বড় একটা স্পেস নিয়ে, এখানে খুব সুন্দর সুন্দর কিছু রাইড আছে। এখন আপনাদেরকে খুব চমৎকার এবং বলা যায় যে অনেক পুরনো একটা জিনিস দেখাবো। এই রিসোর্টে আছে প্রায় দেড়শো কি দুইশো বছরের পুরনো একটা বট গাছ। দেখেন, এটাই হচ্ছে সেই দুইশো বছরের পুরানো একটা বট গাছ এবং কি বিশাল এরিয়া নিয়ে এই বট গাছটা তার ডালপালা বিস্তার লাভ করছে। তো এখানে বিভিন্ন সময় বাউল গানের আসর বসে, তারপরে বিশেষ করে পয়লা বৈশাখের সময় এই বট গাছের নিচে মেলার আয়োজন হয়। তো এই সময়গুলোতে আসলে আপনি বট গাছের ছায়াতলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম এনজয় করতে পারবেন। এই রিসোর্টটা তারা এমনভাবে সাজিয়েছেন, এখানে আসলে আপনি বিভিন্ন প্রজাতির ফুল, ফল, গাছের সাথে পরিচিত হতে পারবেন। এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, একটা বিদেশি ফল গাছ। এটার নাম হচ্ছে তৈকর ফল, এটা একটা ফল গাছ। এই পাশে আছে থাই সফেদা। আমরা যে এই কাচ্চির সাথে আলু বোখারার চাটনি খাই, সেই আলু বোখারার গাছ হচ্ছে এটা। এই গাছের নাম নাগেশ্বর। আমাদের নরসিংদী জেলার বিখ্যাত ফল লটকন। এই গাছের নাম হচ্ছে পান মশলা। এটা হচ্ছে একটা থাই কাঁঠাল গাছ। থাইল্যান্ডের সেই বিখ্যাত ফল রামভুটান। বর্ণিল পসরা হচ্ছে বর্ণছটা রিসোর্টের একটা বুটিক্স কর্নার। এই কর্নারে কি কি ধরনের গিফট আছে আমরা এখন একটু দেখব। বর্ণিল পসরা গিফট হাউসে আমরা এখন এন্ট্রি করলাম। এখানে বিভিন্ন ধরনের কিছু বুটিক্সের কালেকশন আছে, তারপর রিক্সা পেইন্ট করা সুন্দর সুন্দর কিছু ট্রে আছে, ছোট টি টেবিল, তারপর এখানে কিছু অর্নামেন্টস, তারপর বিভিন্ন ধরনের অ্যাস্থেটিক গিফটস। আমরা এখন বর্ণছটা রিসোর্টের জেনারেল ম্যানেজার Sunny ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের হচ্ছে ডেলং নাইট স্টে দুই ধরনের প্যাকেজ আছে। ডেলংয়ে হচ্ছে ফুল বোর্ড প্যাকেজ যেটা, এটা গ্রুপকে মানে ফলো করে একটা, আরেকটা হচ্ছে কাপলকে ফলো করে। কাপল প্যাকেজটা আমার এই যে জোনটা আপনি এই পাশে দেখেন রুমগুলো, এই রুমগুলো, তারপরে হচ্ছে মাঠের পূর্ব পাশে কিছু রুম আছে, আমি যেতে যেতে দেখাবো হয়তো, ওডেন কটেজ। ও ওই রুমগুলোতে আমার হচ্ছে Six thousand five hundred including all swimming pool, playground, baby zone যেগুলো আছে। এখানে একটা সিম্পল পলিসি আছে, সেটা হচ্ছে আমাদের এখানে বেবি পলিসিটা হচ্ছে zero to four age complimentary and four to ten age twenty percent concession regular package থেকে, মানে যেটা বড়দের তিন হাজার, এটা বেবিদের আড়াই হাজার এরকম। আচ্ছা, আর আছে একটা গ্রুপ প্যাকেজ, ধরেন ছয় থেকে দশ জনের একটা গ্রুপ আসলো, সেখানে একটা রুম থাকবে, breakfast, lunch, evening snacks, swimming pool সব কিছু অ্যাড করে per person two thousand five hundred twenty টাকা আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট.
এখানে কি গেস্টদের ডে লং এ কি রুম প্রোভাইড করছেন?
রুম প্রোভাইড করছি, একটা রুম কমপ্লিমেন্টারি থাকবে ফর টেন পার্সন।
হুম হুম
তো এখানে অনেক সময় যেটা হয় গ্রুপ প্যাকেজের ক্ষেত্রে, যেটা ধরেন তিনশো, চারশো, পাঁচশো হয়, সেক্ষেত্রে আমরা কন্ডিশন অ্যাপ্লাই করি আর কি, তাদের সাথে আলোচনা সাপেক্ষে প্রাইসটা কম বেশিও হয় এবং অ্যামিনিটিসও চেঞ্জ হয় বা ফেসিলিটিসগুলো যেগুলো আছে সেগুলো তারা চেঞ্জ করে প্রাইসটা প্লাস মাইনাস করে, মানে যে এইরকম সুবিধা বা সুযোগ আছে।
হুম
ভিউয়ার্স, আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। এই রিসোর্টে থাকার পর কার কেমন অভিজ্ঞতা হয়েছিল আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর বর্ণচ্ছটা রিসোর্টের লোকেশন হচ্ছে ashulia Zirabo বাস স্ট্যান্ড থেকে গাজীপুরের কাশিমপুরগামী রোড ধরে ইয়ারপুর উপজেলায়। তো আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রিসোর্টের ফেসবুক লিঙ্ক এবং Google map location, রিসোর্টের কন্ট্যাক্ট পার্সনের ডিটেলস সব কিছুই দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা নিউ ভিউয়ার্স আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ রইল।
Finally check out from Barnochata. Bye bye Barnochata.